আড়িয়াদহ বিন্ধ্যবাসিনী পুজো, যেটা এই চত্বরের সব থেকে বড় পুজোগুলোর মধ্যে একটি। এটা মূলত জামাই ষষ্ঠীর দিন শুরু হয়, অর্থাৎ জ্যৈষ্ঠ মাস শুক্লপক্ষের ষষ্ঠী তিথি থেকে এই পুজো শুরু হয় এবং দশমী পর্যন্ত দুর্গাপুজোর ন্যায় চার দিন ধরে পুজো হয়। নবমী তিথিতে আবার এখানে চাল কুমড়ো বলিও হয়ে থাকে। তিন বেলা পুজো, মাকে ভোগ দেওয়া, এই সব কিছু নিয়েই চলে এই পুজোর আয়োজন। বলা চলে আড়িয়াদহ বিন্ধ্যবাসিনী পুজোর নাম করেই জায়গাটির নাম হয়েছে বিন্ধ্যবাসিনী তলা। সকালবেলা যেদিনকে পুজো দিতে যাই সপ্তমীর দিন, তখন মাকে ভোগ দেওয়া হচ্ছে দুপুরবেলাতে। একটু বেলা করেই গেছিলাম, সকালে প্রচন্ড ভিড় থাকে। তো জামাই ষষ্ঠীর দিন যেরকম দুর্গাপুজোতে হয় আহ সেরকম ভাবে এখানে মাকে অস্ত্রদান, পুজো, প্রাণ প্রতিষ্ঠা, তারপর তিন দিন ধরে পুজো চলে থাকে। নবমী তিথিতে বিশেষ ভোগ আয়োজনের ব্যবস্থা হয়ে থাকে। তো আজকে আমার ভিডিওতে রয়েছে আড়িয়াদহ বিন্ধ্যবাসিনী পুজোর ইতিবৃত্তান্ত। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই পুজোটি হয়ে থাকে আড়িয়াদহ দক্ষিণেশ্বরের একদম সংযোগস্থল আড়িয়াদহরই ফিফটি সেভেন পিনকোডের মধ্যে পড়ে। জায়গাটির নাম এখন বিন্ধ্যবাসিনী তলা। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি সকালবেলাতে দেখছিলাম প্রচুর দোকান বসে গেছে। এখানে প্রায় সাত দিন আট দিন ধরে মেলা চলে। আগে প্রচুর রাইডসও আসতো, কিন্তু সময়ের সাথে সাথে ফাঁকা জায়গাও কমে যাচ্ছে। ফ্ল্যাট বাড়ি এত বেড়ে গেছে যে এখন আর সেরকম নাগরদোলা বা বাচ্চাদের চড়ার যে রাইডস গুলো থাকে সেগুলো আর আসে না। তবে রাস্তার দুধারে প্রচুর দোকান আসে, সাজগোজ, খাবার দোকান, নানা রকম পসরা নিয়ে এখানে মেলা চলে। এবং এই মেলাটি আড়িয়াদহর সব থেকে বড় মেলাগুলোর মধ্যে একটি। এবছর যেমন পয়লা জুন থেকে মেলা শুরু হচ্ছে, জামাই ষষ্ঠীর দিন থেকে চলবে এই মেলাটি একেবারে আট তারিখ পর্যন্ত। তো এখানে আসার একটা সহজ রাস্তা হলো, যে কেউ যদি আসতে চান তাহলে রথতলা থেকে অটো ধরে চলে আসবেন, এসে ফর্টি থ্রি বাস স্ট্যান্ড, সেখান থেকে হাঁটা পথে চলে আসতে পারেন এই মেলাতে। অথবা কেউ যদি আসেন দক্ষিণেশ্বর মেট্রো হয়ে, দেন সেখান থেকেও টোটো ধরবেন, বলবেন বিন্ধ্যবাসিনী তলার মেলা যাবো, একদম মেলার সামনে নামিয়ে দিয়ে টোটো বেরিয়ে চলে যাবে। খুব সহজ রাস্তা ভাবে এখানে আসা যায়। আর এই যে বললাম যে এখানে সপ্তমী, নবমী, দশমী এবং এবছর একাদশী দ্বাদশী তো মেলা থাকছে, তারপর হয়তো দুদিন থাকবে ভাঙা মেলা, যেখানে সব রকম আয়োজন থাকে। সন্ধ্যেবেলা গেছিলাম তখন দেখতে মেলা, তখন দেখলাম প্রচুর ভিড়। হ্যাঁ, এবছর কিছু চেঞ্জেস এসছে, দেখলাম যে তারস্বরে মাইক বাজানো সেটা খুব একটা হচ্ছে না, আশপাশে মানুষজন কিছু প্রবলেম হয়, শরীর অসুস্থ থাকতে পারে, পড়াশোনা থাকে, সেই জন্য গান বাজনাটা বন্ধ রেখেছে। তবে মেলার এই চার দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, কিছু সামাজিক অনুষ্ঠান করে থাকে মেলা কর্তৃপক্ষ, যেমন রক্তদান, ছোটদের কিছু জিনিসপত্র পড়ার সেগুলো দান করা হয়ে থাকে, কিছু বস্ত্র দান হয়ে থাকে। আর অবশ্যই চার দিন ধরে এখানে ভোগ বিতরণ হয় সন্ধ্যেবেলায়। এখানে দেখছিলাম যে এবছরও প্রচুর দোকানিরা এসছেন যারা পসরা সাজিয়ে বসেছেন, এবং তারা মূলত এখানে একাদশী দ্বাদশী পর্যন্ত মেলা কাটিয়ে ত্রয়োদশীর ঠিক আগেই পানিহাটিতে যে চিড়ের দণ্ডপাত উৎসব শুরু হয়, যেটা চিড়ে মেলা বলা হয়ে থাকে, সেখানে সবাই চলে যায়। তো তার আগের পাঁচ ছ দিন এখানেই সবাই মেলাতে থাকেন। এবং এখানে দক্ষিণেশ্বর আড়িয়াদহ চত্বরের যে বড় মেলাগুলো তার মধ্যে এটি একটি মেলা যেখানে জামাই ষষ্ঠী উপলক্ষে শুরু হয় এবং প্রচুর মানুষ এখানে আসেন, ভিড়ও হয় সন্ধ্যেবেলাটায়। আমি সন্ধ্যেবেলাতে গেছিলাম, দেখলাম যে এখানে যথেষ্ট ভিড় রয়েছে আর সন্ধ্যেবেলায় একদম গমগম করছে। সেখানে প্রসাদ বিতরণ চলছে আর তার সাথে মেলা তো চলছে। মেলায় বিভিন্ন ধরনের খাবার দাবারের ব্যবস্থা রয়েছে, মোমো থেকে ফুচকা যা যা হয় একটা মেলাতে, জিলিপি সমস্ত কিছুই রয়েছে, সাজের জিনিস, বাচ্চাদের খেলনার জিনিস, এগুলো নিয়েই এবারের মেলা একেবারে গমগম করছে। তো বলা চলে যে এই বিন্ধ্যবাসিনী পুজো প্রায় দুশো বছরের একটা প্রাচীন পুজোর মধ্যে একটি, যেটা উত্তর চব্বিশ পরগনার এই আড়িয়াদহতে হয়ে থাকে। আর একটা পুজো হয়, সেটা হয়ে থাকে আপনার নদিয়া জেলার একেবারে ভেতরেতে, চাকদার কাছাকাছি। এই মেলাটি মূলত হয়ে থাকে এই জন্যই যে বিন্ধ্য পর্বতে দেবীর বিশেষ একটি রূপ আছে, বিন্ধ্যবাসিনী রূপে সেখানে পূজিত হন, সেখানে একটি মন্দিরও রয়েছে। সেই নামানুসারে সেখান থেকেই এই পুজোটি শুরু হয় এখানে, এবং তারপর প্রায় একশো নব্বই বিরানব্বই বছর হতে চললো এই পুজোটি এখানে হয়ে আসছে। আগে মেলার ব্যাপ্তি বা প্রসার আরো বেশি ছিল, ফাঁকা জায়গা অনেক ছিল, সময়ের সাথে সাথে অনেকটাই কনজেস্টেড হয়েছে। তাই রাস্তার দুধারে দোকানপাট বসে ঠিকই, তবে প্রাণ বলতে এখনো আড়িয়াদহ দক্ষিণেশ্বর চত্বরের বিন্ধ্যবাসিনী পুজো, বিন্ধ্যবাসিনী মেলা। তাই আমাদের কাছে এটা একটা ট্র্যাডিশন, নস্টালজিক ব্যাপার এবং অবশ্যই প্রাণের মেলা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এবছর আট তারিখ পর্যন্ত মেলা চলবে, তো এর মধ্যে এসে একদিন ঘুরে যেতে পারেন, অথবা প্রত্যেক বছর জামাই ষষ্ঠীর দিন থেকে সাত দিন মেলাটি চলে এবং তার সাথে চার দিন দেবীর আরাধনা হয়ে থাকে। So next time, next year যেরকম ডিরেকশন দিলাম সেভাবে এসে ঘুরে যেতে পারেন বিন্ধ্যবাসিনী মেলা। Stay tune on Explore with Suman.